স্যার, অনেক অনেক স্বাগত।
নমস্কার, বর্ণময় বাংলা সকল দর্শক বন্ধুকে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান আমি আমার শুরু করছি গুরু ধ্যানের মাধ্যমে। ওম ধ্যায় শিরসি শুক্লাব্জনিত্যং দ্বিভুজং গুরুং শ্বেতাম্বর প্রধানং শ্বেতমল্লানুলেপনং বরাভয়করং সন্তং করুণাময় বিগ্রহ বামনৎপলধারিণ্য সুপ্তলিঙ্গত বিগ্রহম স্মেরন্নং সুপ্রসন্নং সাধকাভীষ্টদায়কম। হরিয়ং তৎসৎ, হরিয়ং তৎসৎ, হরিয়ং তৎসৎ। একটু আগেই ম্যাডাম বলে গেলেন যে অনেকের অনেক ধরনের সমস্যা থাকতে পারে, তো সমস্যা ছাড়া আমরা কেউ নই। তো মানুষের জীবনে সমস্যা থাকবে, এটাই স্বাভাবিক। প্রত্যেকের জীবনে সমস্যা আছে কম বেশি, কারোর আর্থিক, কারোর মানসিক, কারোর বাড়িগত, গৃহগত, কেউ কর্ম জায়গায়, বিভিন্ন মানুষের বিভিন্ন দিক থেকে সমস্যা। বাড়িতে বাবা মা চিন্তা করছে ছেলে মেয়েরা ঠিকঠাক পড়াশোনা করছে না, তার সমস্যা, বা পরীক্ষার রেজাল্টটা ভালো হবে তো সেটা নিয়ে দুশ্চিন্তা। তো মানুষের বেঁচে থাকতে গিয়ে সমস্যা থাকবেই। যেমন অন্ধকারের পরেই কিন্তু রাত্রি শেষ হয়ে আলো ওঠে। তাই সমস্যা না থাকলে, আমাদের জীবনে যদি দুঃখ না থাকে, তাহলে কিন্তু আমরা আনন্দটা উপভোগ করতে পারবো না।
একদম।
টোটালটাই পৃথিবীটা গোল, তাই পৃথিবীর একটা সাইড যেমন অন্ধকার, সূর্যের রশ্মি যখন একটা সাইডে পড়ছে সেই সাইডটা আলোকিত হচ্ছে, তার ব্যাক সাইডটা বা পিছন সাইডটা সেটা কিন্তু অন্ধকার থাকছে। সেরকমভাবেই মানুষের জীবনে সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ সবকিছু নিয়েই থাকবে। তবুও যেহেতু আমরা রক্ত মাংসের মানুষ, আমাদের চাহিদা রয়েছে কম বেশি প্রত্যেকেই, আমরা কেউ কিন্তু অল্পেতে খুশি নয়। সে হিরো থেকে জিরো, যে অল্প পয়সা ইনকাম করে সেও যেমন, আবার যে প্রচুর পয়সা ইনকাম করে সেও কিন্তু, প্রত্যেকেই বলছে প্রত্যেকের সমস্যা নিয়ে বা প্রত্যেকের সমাধান নিয়ে করার জন্য আজকের যে বিষয় বা যে টপিক্সটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি আপনাদের সঙ্গে, সেটি হলো বিবাহ। এবং এই বিবাহ কেন্দ্রিক, বিবাহ তো অনেক বড় চ্যাপ্টার, কারণ বিবাহ বলতে গেলে বিবাহ কখন হবে, কেমন হবে, কোন পাত্রে বা পাত্রীতে আমার ছেলে মেয়েটার বিবাহ হবে বা কোন ঘরে আমার বিবাহ হবে, সেগুলো নানান রকম জিনিস কিন্তু কাজ করে। তো সেরকমই তার মধ্যেও আমরা বিয়ের আগে বাবা মারা বা অনেকেই দেখাশোনা হলো, প্রায় কথাবার্তা এগিয়ে গেল, তার মধ্যে আমরা দেখছি যে বলছে যে ছকটা দেবেন, ছেলের হতে পারে বা মেয়ের হতে পারে, ছকটা দেবেন। সেই ছক বিচারের মাধ্যমে দেখা গেল বাড়ি থেকে প্রায় 70%, 60-70% কথা এগিয়ে গেছে, কিন্তু দেখা গেল ছক বিচার বা যেটাকে বলা হয় জোটক বিচার, সেই জোটক বিচার করে দেখা গেল কিন্তু কিছু না কিছু প্রবলেম হচ্ছে, বা জোটক বিচারের যে গুণগত মান আমরা পাই সেটা পাচ্ছি না, তো সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আমি সুপাত্রে কন্যাদান করব এবং আমার ছেলে মেয়েটার যাতে বিবাহটা ভালো হয়। এই বিবাহের ক্ষেত্রে বলে রাখি, এই বিবাহের ক্ষেত্রে মাঙ্গলিক অনেকেই শুনে আছে, বা তোমার জীবনটা মঙ্গলময় হোক বা শুভ হোক, এটা আমরা বলে থাকি, কিন্তু সেই যে তোমার জীবনটা মঙ্গলময় হোক, সেই মঙ্গলের কথাটা একরকম, যেমন দন্তেন্ন আর মধ্যন্য দুটো জায়গায় দুরকম অর্থ বোঝায়, সেরকম এই মঙ্গলটা একরকম অর্থ বোঝাচ্ছে।
হ্যাঁ স্যার, এটাই।
আর মাঙ্গলিকের ক্ষেত্রে গ্রহগতভাবে মঙ্গল কিন্তু একরকম এফেক্ট দিয়ে।
হ্যাঁ, এটাই স্যার, যে মাঙ্গলিক দোষটা তাহলে কি, সেটা যদি একটু পরিষ্কার করেন।
হ্যাঁ
আমাদের একটা আবছা ধারণা থাকে যে মাঙ্গলিক হলে বউ অশান্তি হয় বা বিবাহের ক্ষেত্রে বাধা হয়, তো এটা যদি আমাদের একটু পরিষ্কার করেন।
দেখো, প্রথমে বলি মাঙ্গলিকটা কি। মাঙ্গলিক হলো মঙ্গলের প্রভাব জাতক জাতিকার জীবনে, মঙ্গলের প্রভাব জাতক জাতিকার জীবনে। তো এই মঙ্গলের প্রভাব আমাদের 12টা মাস, সেরকম 12টা রাশি। এবারে আমাদের একটি হাউস বা একটি ঘর বলি, সেখানে দেখা গেল সেই ঘরে ল অনস্কার লং, মানে লং কথাটা লেখা থাকে, তাই লগ্ন বলা হয়। আর আরেকটি ঘরে লেখা থাকে চ অনস্কার চং, সেক্ষেত্রে চন্দ্রর অবস্থান ধরা হয়। এবার লং কথাটা যেখানে লেখা থাকে, লং কথাটা যেখানে লেখা থাকে, সেই লং কথাটার অর্থ হলো লগ্ন। লগ্ন মিন্স, লগ্ন হলো মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্তকে লগ্ন। লগ্ন মানে ম্যান পাওয়ার, লগ্ন মানে তনুভাব, লগ্ন হচ্ছে দেহ, দেহতত্ত্ব, দেহতত্ত্ব। আর রাশি কি? যে রাশিতে বা যে হাউসে 12টা ঘরের মধ্যে চ অনস্কার চং, বা চং কথার অর্থ হচ্ছে চ দন্তনয় রফলা চন্দ্র। যেমন আমাদের প্ল্যানেটগত রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আমরা 7টা গ্রহকে 7টা বার পাচ্ছি। এই 7টা গ্রহও কিন্তু মানব জীবনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু প্রভাব বিস্তার করছে। তার প্রভাব কিন্তু এবারে অনেকে তর্কের খাতিরে বলতে পারে কিরকম প্রভাব বিস্তার করছে, আমি চোখে দেখতে পাচ্ছি না। না, এগুলো চোখে দেখার ব্যাপার নয়। বাতাস যেমন আমরা কেউ চোখে দেখতে পাই না, এটাও তেমনি চোখে দেখার ব্যাপার না। সেই রকম তার পাশাপাশি আরো দুইটা গ্রহ রয়েছে, সেটি হলো একটি রাহু এবং একটি হলো কেতু। তো এই রাহু এবং কেতু, আর এদিকে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, 7টা আর দুটো, 8-এ রাহু, 9-এ কেতু, এই 9টা গ্রহ নিয়ে আমরা নবগ্রহ বলছি, তাই 9 নবগ্রহ। তাই এখানে আমি যে বিষয়টা বা যে গ্রহ নিয়ে আলোচনা করব সেটা হলো মঙ্গল। মঙ্গল গ্রহকে নিয়ে আলোচনা করব। ম্যাডাম একটু আগে জিজ্ঞাসা করলেন যে মঙ্গলের দোষটা কি। এই যে মঙ্গলের দোষটা কি বলতে গেলে আমাকে একটু বিস্তারিতভাবে বলতে হয়। সেই মঙ্গলের দোষটা এটাই, রাশিতে বা লগ্নে, মেনলি লগ্ন থেকেই বিচার করা হয় ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে। কৃষ্ণমূর্তি অ্যাস্ট্রোলজিতে আলাদাভাবে বিচারের পার্ট রয়েছে। তো ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিকে আমরা মেন কেন্দ্রবিন্দু লগ্নকে ধরি, লগ্ন মূল কেন্দ্রবিন্দু লগ্নকে ধরে বামাবর্তে গণনা করে আমরা 12টা হাউস ডিভিশন করি। যেমন সেকেন্ড হাউস থেকে ধনভাব, চতুর্থ হাউস থেকে মাতৃভাব, গৃহ, ভূসম্পত্তি, জমি জমা, এগুলোর বিচার হয়। অষ্টম থেকে একটা বিচার আছে, একাদশ থেকে বিচার আছে, সপ্তম থেকে ব্যবসাও বিচার করব, আবার সপ্তম থেকে পার্টনার বা আমার পার্টনার, আমার স্ত্রী, পুরুষ হলে তার স্ত্রী আর কোনো স্ত্রী লোক হলে তার পুরুষ বিচার করব, সেটা কিন্তু সপ্তম থেকে। সেরকমই মঙ্গল যদি কিনা লগ্নভাবে অবস্থান করলো, মঙ্গল লগ্নভাবে অবস্থান করছে, মঙ্গল চতুর্থভাবে অবস্থান করছে, মঙ্গল লগ্নভাবে অবস্থান করছে, চতুর্থভাবে অবস্থান করছে, সপ্তম ভাবে অবস্থান করছে, অষ্টম ভাবে অবস্থান করছে, দ্বাদশ ভাবে অবস্থান করছে। তাহলে মঙ্গল যদি লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ হাউসে বা ঘরে প্রত্যক্ষভাবে বসে বা পরোক্ষভাবে দৃষ্টি বিনিময়ের মাধ্যমে বা নক্ষত্র পরিবর্তনের মাধ্যমে কিন্তু যদি কিনা এই পাঁচটি ঘরে মঙ্গলের প্রভাব হয়, তাহলেই কিন্তু আমরা বলবো জাতক বা জাতিকাটি মাঙ্গলিক হলো। এবং সেই মাঙ্গলিকের সঙ্গে সঙ্গে আরেকটি কথা এই মাঙ্গলিককে বলা হয়, সেটা হচ্ছে ভৌম দোষ। মাঙ্গলিককে অনেকেই আমরা ভৌম দোষ হিসাবে চিহ্নিত করে থাকি। এবারে একটা কথা বলি, এই মাঙ্গলিক দোষ হলে কি হয়? মাঙ্গলিক, দেখো মঙ্গলের দোষ নিয়ে তো হলো, মঙ্গলের দোষ নিয়ে বলা হলো মাঙ্গলিক মাঙ্গলিক ভৌমদোষ ভৌমদোষ, এটা তো কিছু আজকাল ভয় ভীতিরও ব্যাপার থাকছে, বা অনেক জ্যোতিষীরা কিন্তু ভয় দেখাচ্ছে ক্লায়েন্টকে। না, ভয় দেখাবো কেন? ক্লায়েন্টকে বুঝিয়ে দাও ব্যাপারটা, ক্লায়েন্ট তার ডিসিশন নেবে সে কি করবে। ভয় একটু বলি, একটা বাবা এবং মা যখন তার মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বিয়ে দেয়, ছেলেদের ক্ষেত্রে তো ধুমধাম করে বিয়ে হয়ে যাচ্ছে বা অনেক ক্ষেত্রে ভালোভাবেই বিয়ে হচ্ছে।
মাঙ্গলিক দোষটা তো আমরা শুনলাম।
তো ব্যাপারটা হচ্ছে যখন একটা মেয়েকে বাবা সুপাত্রে কন্যাদান করছে, সেই বাবার কিন্তু কত কষ্ট করে তার ছেলে মেয়েকে বিবাহ দিতে হয়।
জমানো অর্থ ভেঙে বা জমি জমা বিক্রি করে, সেক্ষেত্রে কিন্তু সেই বাবা মার কিন্তু চিন্তা হওয়াটাই স্বাভাবিক যে আমার মেয়েটাকে বিয়ে দেবো, আমার মেয়েটা সুখী হবে তো। আবার শুধু মেয়েটাই বা কেন, অনেক মায়েরাও চিন্তা করে যে আমার ছেলেটাকে বিয়ে দেবো, আমার বৌমাটা এসে দেওয়া হলো, ধুমধাম করে বিয়ে দেওয়া হলো, এরকম প্রচুর দেখা যায়।
ধুমধাম করে বিয়ে দেওয়া।
ধুমধাম করে আমার প্রচুর দেখা যায়, ধুমধাম করে বিয়ে হয়েছে, 2 বছর ঘর সংসার হয়ে গেল, 2 বছর বাদে মেয়েটি বেরিয়ে গেল, বললো আমার ভালো লাগছে না। আবার ছেলেটি, এক্ষেত্রে ছেলেটিও হতে পারে, দেখা গেল ছেলেটির ক্ষেত্রেও হলো। যেমন একটি ঘটনা আমার জীবনে ঘটে আছে বা আমি জানি, আমার এই এক ক্লায়েন্ট, আসামের ক্লায়েন্ট, তো আসামের ক্লায়েন্ট ওনাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গিয়ে আশীর্বাদই হয়ে গেছে এবং রীতিমতো দুটো বাড়ি থেকে যাতায়াত খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া দেওয়া নেওয়া সবই হচ্ছে, কিন্তু তথাপি দেখা গেল জন্মছকটা কিন্তু বিচার করেনি কো। এবার দেখা গেল হঠাৎ করে সেই নেক্সট ডেটে যদি কোনোদিন আমি মাঙ্গলিক নিয়ে ফের বলি, আমি ভুলে বাড়িতে রেখে এসেছি কাগজটা, তো সেই কাগজটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো যাতায়াত হচ্ছে, দেওয়া নেওয়া হচ্ছে, রেজিস্ট্রি হয়ে গেছে, বিয়ে হবেই, দেখা গেল না একদম হয়েছে এটা, ছেলেটি বাইক অ্যাক্সিডেন্ট করলো এবং বাইক অ্যাক্সিডেন্ট করার ফলে ছেলেটির মাথায় চোট পেল।
মাঙ্গলিক দোষের প্রভাব এইগুলো এই দুর্ঘটনার ক্ষেত্রেও এসব হতে পারে।
অবশ্যই 100% আমি এটা ভাঙবো, পরে ভাঙবো, আমি কেন বলছি কথাটা বললাম সেটাও ভেঙে দেবো দর্শক বন্ধুর কাছে। তো ঘটনা হলো ছেলেটির মাথায় চোট পেলো, তো চোট টোট পেয়ে কিন্তু বাড়িতে চলে এলো, সেরে টেরে গিয়ে হসপিটাল হসপিটাল করে বাড়িতে চলে এলো। বাড়িতে চলে আসার পরে ছেলেটি কিন্তু স্মৃতিতে ডিস্টার্ব হয়ে গেল, বুদ্ধিতে ডিস্টার্ব হয়ে গেল, ব্রেন আর সচল হলো না, স্বাভাবিক কাজকর্ম করছে না, সে কখন যে কি করছে কোনো এ হলো না, তার নিজস্ব কোনো সত্তাই নেই। তো আমাকে ফোন করলো, আমি বললাম তোমার ডেট অফ বার্থটা পাঠাও। তো আমি ডেট অফ বার্থটা যখন বিচার করলাম, দেখলাম মেয়েটার মাঙ্গলিক রয়েছে। এই মাঙ্গলিক রয়েছে বলেই কিন্তু মেয়েটার মাঙ্গলিক রয়েছে বলে যেহেতু রেজিস্ট্রি হয়ে গেছে, দেওয়া নেওয়া যাতায়াত হচ্ছে সবই কিছু, সেই প্রভাবটা কিন্তু ছেলেটার মধ্যে বর্তালো। এটাও কিন্তু একটা বিরাট এফেক্ট। এই বিষয় নিয়েও আবার অনেক মায়েরাও চিন্তা করছে যে আমার বৌমা এসে আমাকে দেখবে তো, তাই শুধু মেয়েরা কেন, মেয়ের বাবা কেন, ছেলেরাও, বিয়ে একটা বিশাল ব্যাপার। তো এই দেখতে হয় যে কিভাবে কি করব, কিভাবে না করব, আমাদের জীবনটা সুখী হয় কিনা।
স্যার, তাহলে মাঙ্গলিক চেনার, এই যে মাঙ্গলিক বলছেন এতটা সমস্যা, চেনার উপায়
এইবারে দেখো মাঙ্গলিক হলে কি কি হয় আমি একটু বলে দিই। মাঙ্গলিক হলে যেগুলো হয়, প্রথমত হচ্ছে লগ্নে মঙ্গলের অবস্থান বা দৃষ্টি হতে পারে বা নক্ষত্র বিনিময়, লগ্নের লগ্নের চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে। তো চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশে এই এই জায়গাগুলো এই এই প্রভাব হচ্ছে। কিন্তু মাঙ্গলিক যদি থাকে ছেলে বা মেয়ের জীবনে, সেটা তো একমাত্র বলতে পারবে জ্যোতিষ, সেটা ডাক্তার বলতে পারবে না, উকিল বলতে পারবে না, সেটা একমাত্র বলতে পারবে জ্যোতিষ।
না,
কারণ জ্যোতিষ কিভাবে বলবে? জ্যোতিষও কিন্তু সেই জাতক বা জাতিকার জন্ম ছক, ডেট অফ বার্থ, জন্ম তারিখ, জন্ম মাস, জন্মসাল, জন্ম সময়ের উপরে ক্যালকুলেশন করে, এবং তার পাশাপাশি বিয়ের ক্ষেত্রে আমি প্রত্যেককে বলবো যে তারা তাদের জন্ম ছকগুলোকে নিয়ে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে অবশ্যই দেখিয়ে নিন। আর যারা মনে করছেন আমার কাছে আসবেন, তারা আমাকে পেয়ে যাবেন প্রত্যেক বুধবার দিন আমতলা নিবারণ দত্ত রোডে আরোহী জুয়েলার্সের বিপরীতে। আসার আগে অবশ্যই একবার ফোন করে বুকিং করে আসবেন। আর যারা মনে করছেন আমার কাছে আসতে পারছেন না, আমার যোগাযোগ বা বুকিং নাম্বার 8334949810, এই নাম্বারে তারা সরাসরি ফোন করেও কথা বলতে পারেন। অনলাইনের মাধ্যমেও আমি কিন্তু প্রতিকার করে থাকি। এইবারে বলি মাঙ্গলিক হলে কি কি সমস্যায় পড়তে পারে সেই জাতক জাতিকা। দেখা যাবে স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব, অস্বাভাবিকভাবে অর্থ ব্যয় হয়ে যাচ্ছে ছেলেটার, মেয়েটা মাঙ্গলিক বিয়ে করে গেছে, ছেলেটার ক্ষেত্রে কিন্তু অস্বাভাবিকভাবে অর্থ ব্যয় হয়ে যাচ্ছে।
মানে মেয়ে মাঙ্গলিক কিন্তু ছেলে মাঙ্গলিক নয়।
মেয়ে মাঙ্গলিক, ছেলেটা মাঙ্গলিক না, সেক্ষেত্রে কিন্তু অস্বাভাবিকভাবে অর্থটা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আবার এটাও হতে পারে যে ছেলেটা মাঙ্গলিক, মেয়েটা কিন্তু সার্ভিস করে, সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন দিক থেকে ঝঞ্ঝাট ঝামেলা, যে অহেতুক খরচ খরচা, এটাও কিন্তু একটা মাঙ্গলিকের প্রভাব। আবার বিবাহের সময় যদি জাতক বা জাতিকা, আমি উভয়ের ক্ষেত্রেই বলছি, দেখা গেল হয়তো বিবাহের সময় হঠাৎ করে তার বাড়িতে কেউ অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে গেল, হতেই পারে, হঠাৎ করে স্ট্রোক হলো, করে ডেড হয়ে গেছে, এটাও আমার দেখা আছে। আবার মাঙ্গলিক হলে একাধিক বিয়ের যোগ হবে, বিবাহের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন আসবে না, স্বামী স্ত্রী দুজনের মধ্যে স্যাটিসফ্যাকশন আসবে না। আর স্যাটিসফ্যাকশন যদি না আসে তাহলে দুজনের মধ্যে মতের মিল যদি না হয় তাহলে দুজনের সেপারেশন হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় এক বাড়িতে আছে, এক ছাদের তলায় আছে, ঘর দুটো সেপারেশন, সেটাও কিন্তু মাঙ্গলিকের প্রভাবে হয়। তাই শুধু একটা একটুখানি বিষয়বস্তু ওই পাঁচটা ঘর নিয়ে না, কিন্তু এর ব্যাপারটা কিন্তু অনেকটা বড়। আবার দেখা গেল বিবাহের পরে যার যেরকম প্রভাব আছে, মেয়েটি ছেলের বাড়িতে আসুক বা ছেলেটি মাঙ্গলিক হয়ে শ্বশুর বাড়িতে যায়, দেখা গেল সেই বাড়িতে কিন্তু হঠাৎ করে চুরি, আগুন লেগে যাওয়া, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এগুলো কিন্তু হচ্ছে মাঙ্গলিক প্রভাবে, মাঙ্গলিক প্রভাবে।
খুবই মাঙ্গলিক।
বা যদি এবার কখন কোথায় কোন হাউসে থাকলে কিভাবে হয় সেটা আমি বলে দিচ্ছি আপনাদের কাছে। আপনাদের কাছে হাতের সামনে যদি কাগজ পেন নিয়ে রাখতে পারেন, লিখে রাখতে পারেন, আপনারাও অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন আমার এই অনুষ্ঠান থেকে। আর তাছাড়া আমতলা ছাড়াও আমাকে আপনারা পেয়ে যাচ্ছেন বউবাজার, তমলুক, বাগনান, আমার নিজ গৃহ মন্দির মহেশতলা নতুন ডাকঘর বায়নপাড়াতে। আসার আগে অতি অবশ্যই একবার ফোন করে নেবেন। দেখা গেল এই মাঙ্গলিকের ক্ষেত্রে দেখা গেল অনেক সময় কিন্তু কোর্ট কেস, ঝামেলা, ঝঞ্ঝাটের মধ্যেও কিন্তু জড়িয়ে পড়তে হচ্ছে, বা ভূ সম্পত্তি নিয়ে গোলযোগ হচ্ছে। এই যে এতগুলো কথা বললাম, আবার দেখা গেল ছেলেটি কাজ করছে, মেয়েটিকে মাঙ্গলিকভাবে বিয়ে করে নিয়ে এলো, মাঙ্গলিক মেয়ে বিয়ে করে নিয়ে এলো, হঠাৎ করে তার কাজটা চলে গেল, এমনও আছে। আগে বলে দিই কোথায় কোথায় মাঙ্গলিক হলে কি হয়, ঠিক আছে, কোথায় কোথায় মাঙ্গলিক হলে কি হয় সেটা আগে একটু দেখে নিই।
হ্যাঁ
এমন আমি বলেছি, একটু আগেই বলে গেছি যে বিবাহিত জীবনে চরম অশান্তি যা আনে এবং স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল থাকে না, স্বাস্থ্যহানি হচ্ছে, বা স্ত্রীর ক্ষেত্রে স্বামী, স্বামীর ক্ষেত্রে স্ত্রী মারা যাচ্ছে, বা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা। এবারে বলি, কারোর যদি লগ্নে মঙ্গল থাকে, কারোর যদি লগ্নে মঙ্গল থাকে, লগ্নে মঙ্গল থাকলে সেই জাতক বা জাতিকা যার লগ্নে মঙ্গল আছে সেটা পুরুষ হতে পারে, নারী হতে পারে, স্বামী স্ত্রী দুজনের ক্ষেত্রেই বলছি। সেক্ষেত্রে দেখা গেল সেই জাতক জাতিকা যার লগ্নে মঙ্গল বসে আছে, তার মধ্যে তার নিজের দেহের মধ্যে মঙ্গল বসে রয়েছে বা রাশির উপরে মঙ্গল বসে রয়েছে, সেই জাতক বা জাতিকা অহেতুক কিন্তু হঠাৎ হঠাৎ তুচ্ছ কথায় মাথা গরম করবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুচ্ছ কথায় যদি আমি মাথা গরম করে ফেলি তাহলে তো আমার সংসার জীবনটা কি করে হবে? সে যদি সবসময় মাথা গরমই করতে থাকে, বউ একটা এক্সট্রা ভুল করেছে বা স্বামী একটা ভুল করে ফেলেছে, একটা কোনো কারণে হচ্ছে, সে একবার বললো, দেখা গেল 20 বার বলা হচ্ছে, সে 20 বার বলতে গিয়ে দেখা গেল বারবার শুনে শুনে সেও একটা তিথি বিরক্ত, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না।
অ্যাডজাস্টমেন্ট করাই যাচ্ছে।
তাহলে লগ্নে মঙ্গল থাকলে আমি যেটা বললাম যে অ্যাডজাস্টমেন্টের কিন্তু একটা বড় অভাব লগ্নে মঙ্গল থাকলে। আবার লগ্নে মঙ্গল বসে, লগ্নে মঙ্গল বসে, মঙ্গলটা লগ্নে বসলো, মঙ্গলের দৃষ্টি 4 7 8, লগ্নে মঙ্গল বসে যদি লগ্নে সেভেন্থ হাউসকে দৃষ্টি দেয়, লগ্নে সেভেন্থ হাউসকে দৃষ্টি দেয়, তাহলেও কিন্তু বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি বা অশান্তি হচ্ছে। কারণ সেভেন্থ হাউস থেকে আমরা বিবাহ কল্পনা করি বা পার্টনার কল্পনা করি সেভেন্থ হাউস থেকে। স্বামী হলো স্ত্রী বা স্ত্রী হলো স্বামী, সব সময়ের জন্য সেভেন্থ হাউস দেখা হয়। তা এই সপ্তমে দেখা গেল যে মঙ্গলের এই প্রভাবটা হলো। এবার বলছি লগ্নে, তার পাশাপাশি আরেকটা বলে রাখি, সপ্তম যখন বললাম, লগ্নে সপ্তমে মঙ্গল বসে রয়েছে, সপ্তমে মঙ্গল বসে রয়েছে এবং অশুভ প্ল্যানেট, অশুভ প্ল্যানেট মিন্স রাহু, শনি, কেতু। এই রাহু শনি কেতু কিন্তু অশুভ প্ল্যানেট। এবারে মঙ্গল তো আমার বসে রয়েছে সপ্তমে, সেভেন্থ হাউসে মঙ্গল বসে রয়েছে, মঙ্গলটা বসে রয়েছে, আবার রাহুও তাকে দৃষ্টি দিচ্ছে। রাহু একটি পাপগ্রহ আমরা জানি, আর শনি হতাশাকারক গ্রহ, শনি হতাশাকারক গ্রহ। তো সেক্ষেত্রে দেখা গেল সব সেভেন্থ হাউসে মঙ্গল অবস্থান করে অশুভকারক প্ল্যানেটের দৃষ্টি নিয়ে বা নক্ষত্রগত বিনিময়, ভাব বিনিময় হলে তাহলে কিন্তু তাদের মধ্যে সেপারেশন আসবে, কিন্তু সেই সেপারেশনটা সহজে হবে না। থানা, পুলিশ, মামলা, মকদ্দমা পর্যন্ত গিয়ে খোরপোশ নিয়ে তবে কিন্তু সেপারেশনটা হবে।
সাংঘাতিক ব্যাপার, শাস্তি একটা, পুরো জীবনের শাস্তি একটা।
শাস্তি মানে বিশাল শাস্তি, উকিলকে টাকা দাও, দৌড়ো, কাজ ক্ষতি করে এক একদিনের ডেট পড়বে, কোর্টে দৌড়ো।
এরকম হচ্ছে এটা সেভেন্থে। এবার আমি লগ্ন বললাম, বলে গেছি লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ। এবারে সেভেন্থ গেল, সেভেন্থের মধ্যে এবারে দেখা গেল চতুর্থ, বলি চতুর্থ মঙ্গল রইল। চতুর্থ থেকে কি? চতুর্থ থেকে আমরা মাতার বিচার করে থাকি, চতুর্থ থেকে আমরা গৃহ বিচার করে থাকি, চতুর্থ থেকে আমরা ভূ সম্পত্তি বিচার করে থাকি, চতুর্থ থেকে আমরা যানবাহনাদি বিচার করে থাকি। তাহলে আমরা এতগুলো পার্ট কিন্তু বিচার করছি। তাহলে যদি চতুর্থ মঙ্গলের অবস্থান হয়, সেটা অবস্থানগতভাবে চতুর্থ ডিরেক্ট মঙ্গল বসে রয়েছে চতুর্থ হাউসে, বা চতুর্থ হাউসে দৃষ্টি নিক্ষেপ করেছে, বা নক্ষত্রগতভাবে ডিভিশনে চেঞ্জ হয়ে চতুর্থ একটা মঙ্গলের প্রভাব আসছে। এই চতুর্থ যদি মঙ্গলের প্রভাব আসে, সে জাতক হতে পারে বা জাতিকা হতে পারে, যার মাঙ্গলিক আছে সেই ব্যক্তিকে তার বাড়ির লোক ভুল বোঝাবে। যদি কোনো পুরুষের ছকে মাঙ্গলিক থাকে, তাহলে সে কিন্তু তার পুরুষের ছকে মাঙ্গলিক আছে, সেই জাতকের বাবা মা বা জাতকের যারা গার্জেন্স আছে, কাকা মাসি পিসি যেটা যেটি, তারা ওই বউয়ের নামে যে বউটা হবে তার স্ত্রী, তার নামে এত কথা জাতককে বলবে যে জাতক নিজে মাথা ঠিক রাখতে পারবে না, একদম বীজ বুনবে, বাবা মা গার্জেন বীজ বুনবে।
সাংসারিক জীবনে অশান্তি, দুর্বিষহ জীবন, দুর্বিষহ। হ্যাঁ,
চতুর্থ, যেহেতু চতুর্থ থেকে মাতার বিচার করা হচ্ছে, আবার এই চতুর্থ মাঙ্গলিক যদি থাকে, এই চতুর্থ মাঙ্গলিক থাকলে চতুর্থ মঙ্গল আবার চতুর্থ বসে দশমকে দৃষ্টি দেবে। দশমকে দৃষ্টি দিলে দশম থেকে আমরা পাই কর্ম। তাহলে কিন্তু এই যে একটু আগে আমি কিন্তু বলে গেছি যে চাকরিটা চলে যাচ্ছে বা অর্থাভাব দেখা দিচ্ছে, একটু আগে কিন্তু আমি বলে গেছি যে যে প্রভাবগুলো হয় সেটাই এখন আমি বিস্তারিতভাবে ভেঙে আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখা গেল চতুর্থ মঙ্গল, চতুর্থ থেকে যেহেতু জমি জমা ভূ সম্পত্তি, সেই জমি জমা ভূ সম্পত্তি রিলেটেড সমস্যার মধ্যে পড়বে, এবং গাড়ি সংক্রান্ত যেহেতু মঙ্গলের প্রভাব হয়েছে, মঙ্গল থেকে যানবাহন আদি বিচার করা হয়, তাহলে সেই গাড়ি সমস্যা বা গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে তার জীবন শেষ হয়ে যেতে পারে। এবারে আসি অষ্টম। অষ্টমটা প্রত্যেকে আপনারা খুব ভালোভাবে মন দিয়ে শুনবেন, কারণ আমাদের জ্যোতিষের পরিভাষায় যেমন গুহ্যবিদ্যার বিচার করা হয় অষ্টম, আবার অষ্টম থেকে প্রত্যেকের ভালো আছে, প্রত্যেকের খারাপ আছে, প্রত্যেকের যেমন ভালো খারাপ। অষ্টম থেকে আমরা কিন্তু আবার লটারিও বিচার করে থাকি, প্রাপ্তিযোগ বা লটারি অষ্টম হাউস থেকে বিচার করা হয়। আবার এই অষ্টম হাউস কিন্তু নিধন হাউস, মানুষকে শেষ করে দেওয়ার ক্ষেত্রে একদম পুরোপুরিভাবে দায়ী। তার লটারি কেটে কেটে আবার বহু মানুষ সর্বশান্ত হয়ে যায়, ঘর বাড়ি বিকিয়ে দেয়, সেক্ষেত্রেও কিন্তু তারা মাঙ্গলিকের প্রভাবের মধ্যেই রইল। এবারে বলি, চতুর্থে মঙ্গল, ওই অষ্টমে মঙ্গল বসলো। এবারে অষ্টমে মঙ্গল বসে অষ্টম থেকে যেহেতু নিধন, সেক্ষেত্রে যার মাঙ্গলিক থাকবে তার অপোজিট পার্টনার স্বামী হলো স্ত্রী, স্ত্রী হলো স্বামীর, অ্যাক্সিডেন্ট হবেই, অ্যাক্সিডেন্ট বারে বারে অ্যাক্সিডেন্ট হবে, বারে বারে অ্যাক্সিডেন্ট হবে। আর যদি কিনা রাহুর দৃষ্টি পড়ে, শনির দৃষ্টি পড়ে বা নক্ষত্রগতভাবে দৃষ্টি পড়ে, তাহলে সেই ব্যক্তি অ্যাক্সিডেন্টের কবলে নিজের জীবন শেষ হয়ে যাবে। এটা একদম আপনারা 100% লিখে নিতে পারেন।
মানে বিবাহ
লাস্ট লগ্ন বলেছি, চতুর্থ বলেছি, সপ্তম বলেছি, অষ্টম বলেছি, চারটে আমার বলা হয়ে গেছে। এবার লাস্ট দ্বাদশ, দ্বাদশ থেকে ব্যয়স্থান, যে কোনো কিছু ব্যয় হয়, দ্বাদশ থেকে ব্যয়স্থান। তো দ্বাদশে যদি মঙ্গলের প্রভাব থাকে, দ্বাদশে যদি মঙ্গলের প্রভাব থাকে, সেটা অবস্থানগতভাবে হতে পারে, দৃষ্টি দিয়ে হতে পারে, মঙ্গলের দৃষ্টি 4 7 8 দৃষ্টি দিয়ে হতে পারে, বা নক্ষত্রভাবে ডিভিশন দিয়ে হতে পারে, পরিবর্তনের মাধ্যমে, নক্ষত্রের মাধ্যমে। তো সেক্ষেত্রে দ্বাদশে যদি মঙ্গলের কারোর প্রভাব থাকে, সেই জাতক বা জাতিকা হঠাৎ করে ঝঞ্ঝাট ঝামেলায় জড়িয়ে পড়বে, অর্থ কষ্টে জড়িয়ে পড়বে, মামলা মকদ্দমা, এমনকি হাজতবাস পর্যন্ত হতে পারে, হাজতবাস পর্যন্ত হতে পারে।
সাংঘাতিক ব্যাপার।
তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের মনোনীত কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার, যে সাবজেক্টটা জানে বোঝে, যে রীতিমতো 5 7 10 12 বছর পড়াশোনা করে শিখে এসেছে এই প্রফেশনে, আপনারা একবার হলেও তার কাছে যান। আমার কাছে আসতে হবে একদম নয়। বহু দূর দূরান্তের লোক দেখছে টিভি, সবাই আমার কাছে আসবে এরকম ব্যাপার না। যে লোকটা লর্ড নাম্বার 8 কাকদ্বীপে বসে রয়েছে, তার মনে হলে আসবে আমার। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের জন্ম ছকগুলো একবার হলেও বিচার করিয়ে নিন। আরেকটি কথা যেটা হলো, আমি সবসময়ের জন্য, ম্যাডাম একটু আগে একটা প্রশ্ন করেছিল আমাকে যে এর থেকে বেরোনোর উপায় কি, টাইম প্রায় শেষের পথে, এর থেকে বেরোনোর উপায় কি? এই যে আমার মায়েরা, আমার আপনার ঘরের মায়েরা কপালে যে তিলক সিঁদুর পরে বা হাতে যে পলা পরা হয়, এই প্রবালও কিন্তু মঙ্গলের প্রবালের রং বা পলা, যে মায়েরা যে পলা পরে দেখবেন কিছুটা কালচে খয়েরি রঙের। এই কালচে খয়েরি হলো অক্স ব্লাড কালার, ষাঁড়ের রং কিন্তু কালো, তাই অক্স ব্লাড কালার পলা হলে খুবই ভালো হয়। যত হালকা হবে তত সেই তার অশুভত্ব কাটাতে পারবে না। আর এখন তো আমার দিদিভাইরা কপালে সিঁদুর পরাই ছেড়ে দিয়েছে, কিন্তু সে বলে অ্যালার্জি হচ্ছে, কিন্তু গ্রামে গঞ্জে এখনো পরা হয়। তাই যারা কোনো রকম প্রতিকার করতে পারছেন না, তারা প্রত্যেকে অন্তত আপনাদের যারা বিবাহিত, আপনাদের কপালে সিঁদুরটা হাতে পলাটা পড়ুন, এটা আপনাদের কাছে আমার বিশেষভাবে করজোরে অনুরোধ রইল। আর যারা আজও পর্যন্ত দীক্ষা নেননি, দীক্ষা যাদের নেওয়া থাকে তাদের এই শরীর বেড়া বন্ধন আবদ্ধ হয়ে থাকে। তাই দীক্ষা যারা নেননি আজও পর্যন্ত, তারা সদ্গুরু শরণাপন্ন হন, দীক্ষা নিন। দীক্ষায় ঠাকুর বলছেন চারা গাছে বেড়া দে, তাই নিজের দেহকে বন্ধন করুন। দেখবেন এই যে বললাম এত কিছু ঝড় ঝঞ্ঝাট ঝামেলা, তার থেকে আপনি 50% হলেও যদি আপনার দীক্ষা নেওয়া থাকে আপনি কিন্তু উপকার পাবেন। তারপরে তো আছে পাথর, হোম, যজ্ঞ, পূজা পাঠ, সবের মধ্যে সবকিছু আছে। যেমন অ্যালোপ্যাথি চিকিৎসাও রয়েছে, হোমিওপ্যাথি চিকিৎসাও রয়েছে, কবিরাজি চিকিৎসাও রয়েছে। সেরকম কার জন্য কোনটা লাগবে, কার জন্য স্টোন রেমেডি লাগবে, কার জন্য কবজ রেমেডি লাগবে, কার জন্য মন্ত্রের রেমেডি লাগবে, সেটা একমাত্র জ্যোতিষীই বলতে পারে। যেমন ডাক্তার বলতে পারে যে আপনাকে কোন ওষুধটা দেয়া হবে, সেরকমই একজন জ্যোতিষী বলতে পারে। যাক, আজকের অনুষ্ঠান একদম শেষ গোড়ায়, আজকের অনুষ্ঠান একদম শেষ গোড়ায়।
একদম।
প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। প্রত্যেকের জীবনে আনন্দ ভরে উঠুক 2024 সাল। আরেকটি কথা যেতে যেতে লাস্ট বলে যাব, 2024 4 2 6 2 8, যারা আজও পর্যন্ত চাকরির জন্য হন্যে হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, যারা চাকরিদের জীবনে একটা চাকরির খুব প্রয়োজন, তাদের কিন্তু এই বছরে ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। আপনারা কিন্তু এবছর যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য অপেক্ষায় রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের মনের বাসনা কিন্তু এবছর মা দক্ষিণাকালী কৃপায়, শনি দেবের কৃপায় আপনাদের কিন্তু মঙ্গলময় হবে। কর্ম কিন্তু আপনাদের যারা কর্ম নিয়ে রয়েছে, যারা সার্ভিস হোল্ডার বা চাকরি করবে, নট ব্যবসা, সার্ভিস করবে, তাদের জন্য কিন্তু এবছরটা অত্যন্ত শুভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।